আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? মাত্র একশো পঁচাশি ফলোয়ারের এই Reels Monetization পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির বিস্তারিত দেখাই, সব কিছু ঠিকঠাক আছে, তারপরে দেখাচ্ছি। দেখে যদি আপনার পছন্দ হয় পেজটি কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই অংশ থাকবে ভিডিও শেষে। চলুন আগে পেজটির ডিটেলস দেখে নেই। ওকে, চলে আসছে স্ক্রিনে। মূলত এই পেজটি বিক্রি করা হবে। লক্ষ্য করুন এখানে মাত্র একশো পঁচাশি ফলোয়ার, ঠিক আছে। কিছু ভিডিও দেওয়া আছে, ভিউজ তো দেখতেছেন। আমি পেজটির ডিটেলস দেখাবো। আমি এখান থেকে আপনাকে পেজ রিকমেন্ডেশন যদি দেখাই তাহলে দেখতে পাবেন রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের প্রবলেম নেই এখানে। এখান থেকে পেজ স্ট্যাটাস যদি আমি দেখাই, যে পেজ কোয়ালিটি যেটা বলে গ্রিন আছে, কোনো ধরনের ইস্যু নেই। এখান থেকে মনিটাইজেশন ট্যাবে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখবেন যে কোনো ধরনের ভায়োলেশন এখানে নেই। তারপরে পলিসি ইস্যুতে যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবেন যে পলিসি ইস্যুর কোয়ালিটিটা কি, পলিসি ইস্যু আছে কিনা। দেখেন there is no policy issue, policy issue এখানে নেই। মনিটাইজেশন টুলস থেকে ক্লিক করে দেখবো যে এটা আসলে কি মনিটাইজেশন, কি সার্ভিস দিচ্ছে। এই যে লক্ষ্য করুন যে Reels Monetization, reels থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আর মাত্র একশো পঁচাশি ফলোয়ার। তারপরে আমি আপনাদেরকে অডিয়েন্স দেখাচ্ছি এই সাইট থেকে যে কোন দেশীয় ফলোয়ার এখানে আছে। অডিয়েন্সে ক্লিক করে দিলাম। লক্ষ্য করুন United State, Mexico, India, United Kingdom, Bangladesh, সব দেশেই ই আছে। তো এই পেজটি কীভাবে কিনবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে আমার ফেসবুক মেইন আইডি। অনলাইনে প্রতারক দিয়ে ভরপুর, সাবধান থাকবেন কার কাছ থেকে কি প্রোডাক্ট কিনতেছেন। আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে হলে ফুল পেমেন্ট আগে করে দিতে হবে, তারপর আমি আপনাকে পেজ অথবা চ্যানেল দেবো। সুতরাং এই সকল বিষয় আগে জেনে নেবেন যে বিশ্বস্ত মানুষ কিনা। এই সকল বিষয় দেখে যদি মনে হয় আপনি, আপনাকে মনে হয় যদি আমি বিশ্বস্ত মানুষ, দেন হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আর আদারওয়াইজ কোনো ধরনের নক দেওয়ার প্রয়োজন নেই, নতুবা আপনার টাইম লস, আমার টাইম লস। যাই হোক, এইটা হচ্ছে ফেসবুক আইডি আমার, এখানে বিস্তারিত দেওয়া আছে। আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়াশোনা করছি, আরেকটা হাই স্কুল ছিল ডিএম একাডেমি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, এখন রংপুর সিটিতে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে। এইখানে দেখেন একটা ভিডিও পোস্ট করা হয়েছে, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে নিউজ করছে সফল ফ্রিল্যান্সার হিসেবে। এই সকল বিষয় এ অনেক ফেক আইডি আছে, এগুলো সাবধান থাকবেন। আইডির লিঙ্ক, পেজের লিঙ্ক এবং কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আরেকটা যোগাযোগের মাধ্যম হচ্ছে Next Technology World, এখানে আপনারা মেসেজ করতে পারেন, মেসেজ করে আমার সাথে কথা বলতে পারেন।
আরেকটা হচ্ছে যে ইনফরমেশন, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, তবে কল দিবেন না প্রথমে। আপনার কি চাচ্ছেন, কি প্রবলেম, সব কিছুই টেক্সট আকারে অথবা ভয়েস আকারে লিখে রাখবেন, আমি সময় মতো রিপ্লাই করবো। অনেকেই মেসেজ দেয়, একটু মেসেজে রিপ্লাই পেতে হয়তো বিলম্ব হইতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আমি শুধু পেজ বিক্রি করি না, ফেসবুক পেজের পাশাপাশি ইউটিউব চ্যানেলও বিক্রি করে দিয়ে থাকি। আপনারা যদি আপনাদের monetization Facebook page, YouTube channel বিক্রি করতে চান, সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন আমার সাথে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব এবং ফেসবুক রিলেটেড সিক্রেট বিষয় জানার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।